আজকে দেখবেন পানির টাঙ্কির ভিতরে লাশ,
একটা ডিমের দাম পনেরো টাকা, একটা শ্রমিক যদি শ্রমিক একটা ডিমটা পাচ্ছে বাকি কতটা ডিম?
ড্রেনের ভিতরে লাশ, ঘরের ভিতরে লাশ, ঘর তালা দেওয়া ভিতরে লাশ।
হ্যাঁ, আজকে এই সরকার সব কিছু নিয়ন্ত্রণ করে এই সরকার কোন রাষ্ট্রের দায় দায়িত্ব নিচ্ছে না।
তাহলে আমরা তো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে এই দেশ চাইনি, চাইছিলাম।
চিন্তা করছে কিভাবে জেল দেবে, কিভাবে জুলুম করবে, কিভাবে নির্যাতন করবে, কিভাবে রাষ্ট্রের চুরি করবে, এই সরকারের ব্যস্ত।
তাহলে কি গণতন্ত্র আছে? আর গণতন্ত্র যদি থাকতো তাহলে কি দেশে এই অবস্থায় চলে?
অতএব এই সরকারকে অবসর বিদায় নিয়ে একটি এই শ্রমিক বান্ধব রাষ্ট্র তৈরি করার জন্য, রাষ্ট্র তৈরি হওয়ার জন্য সকলে সংগ্রামী সাথীরা, আজকে একটি কথা বলি, হস্তক্ষেপে মালিকের মালিকের সাথে রেশার আলোচনা করে পাওনা আদায় করে আবার পুনর্বহাল করতে আবার সক্ষম হয়েছে।
তার মানে কি এই সরকার নিজেই গণতন্ত্র বোঝে না। আজকে যদি গণতন্ত্র বুঝতো তাহলে এই সরকার এভাবে দেশ পরিচালনা করতে পারতো না। গণতন্ত্র তো আমি মনে করি সরকার নিজেই বোঝে না। আমাদের দাবি হচ্ছে পঁচিশ হাজার টাকা আমাদের দাবি, নিম্নতম মজুরি। কারণ দেশের বাজার দর যেভাবে বেড়ে চলেছে, আর এক কেজি আলু এখন প্রায় পঞ্চাশ ষাট টাকা।
কারখানাটির নাম হলো রাজ। সংগ্রামী সাথীরা, আসলে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছে শেখ বাড়িওয়ালা বাসা ভাড়া ঢাকা যে কোনো কারণে নোটিশ দিয়েছে বাসা ছাড়ে দেওয়ার জন্য।
পঁচিশ হাজার টাকা দাবি দেওয়া আসলে আমাদের চলে না, তারপরেও দিতে হয়। এক হাজার টাকা তো বাজার হয়ই না, কারণ এক কেজি মাংসের দাম যদি আটশো টাকা সাতশো টাকা হয়, তাহলে আপনার হলো মশলার দাম কত?
সে একজন চাকরিজীবী, তখন একটা বাসা খুঁজতে খুঁজতে একটা বাসা পেয়েছে।
আপনার মনে করেন যে এক কেজি আলুর দাম কত, তারপরে মনে করেন যে পেঁয়াজ রসুন, তারপরে মরিচ, এইগুলো নিয়ে আমরা হাজার বারোশো টাকা পড়ে যায় যদি এক কেজি মাংস আমরা কিনে খেতে চাই।
দেখলো যে এই বাড়িতে একটা টয়লেট আছে। সে যায় বাড়িওয়ালাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনার বাড়িটাকে ভাড়া দেবেন? বা হ্যাঁ বাড়িওয়ালা ভাড়া দেবেন। আমাকে একটু দেখান। সে দেখলো, দেখার পর বসলো, বসে বলছে ভাই বাড়িওয়ালা আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, আমার পাট শার্ট হবে না, কিচেনের দরকার নেই।
কিন্তু আমাদের ভাগ্যেতো মাংস জোটে না, অনেক কষ্ট। এখন তো আমি গরুর মাংস কিনতেই পারি না, কারণ আমি
যেহেতু পাট শার্ট হবে না তাহলে আমার প্রস্রাব পায়খানার দরকার নাই, আপনার বাথরুম আমার দরকার নেই, আপনার বাসা ভাড়া আমি নেব, বাথরুম এবং কিচেন পাচ্ছেন।
একা গার্মেন্টস সেক্টরে কাজ করি, আমার বাড়িতে চালাতে হয় না, ঘর ভাড়া দিতে হয়, খাইতে হয়, আবার ঘর ভাড়াও তো বেড়ে যায়। আমাদের বেতনের সাথে সাথে ঘর ভাড়াও বেড়ে যায়।
আজকে যে অবস্থা, গার্মেন্টস শ্রমিকরা আট হাজার তিনশো টাকা বেতন পায়, প্রায় ঢাকা শহরে আট হাজার তিনশো টাকা কোনো বাসা ভাড়া পাওয়া যায়?
কিন্তু ঘর ভাড়া বাড়ানো তো আন্দোলন সংগ্রাম করা লাগে না, বাড়ি ভাড়া বাড়াইতে আন্দোলন সংগ্রাম করা লাগে না, জিনিসপত্রের দাম বাড়াইতে আন্দোলন সংগ্রাম করা লাগে না।
একটা শ্রমিক থাকবে যে সে থাকার জন্য প্রতি মাস আট হাজার তিনশো টাকা বাসা ভাড়া পাওয়া যায় না।
হ্যাঁ, আর আমাদের বেতন বাড়াতে গেলে আন্দোলন সংগ্রাম করতে হয়, শ্রমিকের রক্ত ঝরাতে হয়, তাদের জেলে সে দেয়, হয়রানিমূলক মামলা দেয় এবং এলাকার বহিরাগত মাস্তান দিয়ে এলাকা তাড়া করে।
তাহলে শ্রমিকের এখন প্রাপ্য মালিকের জন্য প্রাপ্য বাসা দিতে হবে। অতএব আজকে শ্রমিকদের যে দাবি পঁচিশ হাজার টাকা তাদের বেতন যাবে না। ঢাকা শহরের ন্যূনতম যারা স্বাভাবিকভাবে থাকলে শ্রমিকের রক্ত দিয়েছে, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছে, সেইখানে রক্ত দিয়েছে শ্রমিকরা।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। কিন্তু দাবি আদায় করার জন্যই আমরা এই সাভার এই ঢাকা জাদুঘরে এসেছি এবং আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, শ্রমিকরা তাদের রক্ত দিয়েছে, কিন্তু শ্রমিকদের উদ্দেশ্যে পার্লামেন্টে কথা পক্ষে কথা বলার জন্য কেউ নাই।
আর এই সরকার এক কেজি আলুর দাম সে নিয়ন্ত্রণে রাখতে পারে না, সে আবার দেশ চালাবে। একটা দেশ এভাবে চলতে পারে না।
তাই আমি মনে করি সেই আইন প্রণয়নে পার্লামেন্টের শ্রমিক প্রতিনিধি নির্ধারণ করে পার্লামেন্টকে একটি যুক্তিসঙ্গত তৈরি করতে হবে, অন্যথায় শ্রমিকের চাওয়া পাওয়ার জায়গা আর কোথাও থাকবে না।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা পঁচিশ হাজার টাকার দাবি দিয়েছি এবং
যেখানে আইন প্রণয়ন হয় সেখানে শ্রমিকের প্রতিনিধি ছাড়া শ্রমিকরা কোথায় যাবে?
যে
অতএব এই বিষয়টা আগামীতে সকল জাতীয় নেতৃবৃন্দের অবশ্যই ভাবতে হবে যে পার্লামেন্টের শ্রমিক প্রতিনিধি কিভাবে করা যায়।
জিনিসপত্রের দাম এবং রাতের অন্ধকারে তেলের দাম সরকার বেড়ে দেয়, মানে এইভাবে আসলে একটা শ্রমিক চলতে পারে না।
যতদিন পর্যন্ত পার্লামেন্টের শ্রমিক প্রতিনিধি না আসবে ততদিন পর্যন্ত শ্রমিকদের রাজপথে তাদের আন্দোলন করতে হবে, তাদের রক্ত দিতে হবে, গান দিতে হবে, তাদের পক্ষে কথা বলার কোনো লোক থাকবে না।
আর গণতন্ত্র, গণতন্ত্র তো আমি মনে করি সরকার নিজেই বোঝে না।
সংগ্রামী সাথীরা, আজকে একটি কথা বলি, বাড়িওয়ালা বাসা ভাড়া ঢাকা যে কোনো কারণে নোটিশ দিয়েছে বাসা ছাড়ে দেওয়ার জন্য, সে একজন চাকরিজীবী, তখন একটা বাসা খুঁজতে।
না না, এক হাজার টাকা তো বাজার হয়ই না, কারণ এক কেজি মাংসের দাম যদি আটশো টাকা সাতশো টাকা হয়, তাহলে আপনার হলো মশলার দাম কত?